তাহলে আপনার নাম?
চাকরি করে।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
ওই এই স্কুলের নাম দিয়ে স্কুল নাম
বাসা? শরীফুল ইসলাম,
ঠিকানা হলো উত্তর বলদিয়া মিনা বাজার।
দিয়ে ওই বই তোলে টাকা তোলে
উত্তর বলদিয়া মিনা বাজার।
স্কুল ছাত্র নাম।
ভাইয়ের মুরগি কতগুলা?
মুরগি তো ভাই একশোর মতো আছে,
জি,
একশোর মতো আছে।
ও, কয়টা মুরগি নিছিল প্রথমে?
প্রথমে ছিলাম দুইশো বিশটা,
হ্যাঁ
মানে ওখান থেকে মোরগ কিছু ছিল, মোরগ বিক্রি করছে আশি নব্বইটা।
হ্যাঁ, আরো তো মুরগ আছে মেলা।
হ্যাঁ, এখনো মোরগ নয় দশটা মোরগ আছে এখন।
আচ্ছা, তাতে কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
লাভ বলতে এখন ডিমে আসছে তো, মানে বর্তমান ডিম ফিফটি ফিফটি পাচ্ছি, মানে চল্লিশটা পাচ্ছি ডিম।
হ্যাঁ, তা মানে মুরগি আছে আশিটা, চল্লিশটা ডিম পারে।
আর মোরগ আছে, মোরগ দশটা বারোটা আছে।
আচ্ছা, তাতে আহ, কতদিন থেকে এটা খামারটা করার হয়ে-
এটা ছয় মাস বয়স।
ছয় মাস থেকে।
কোথায় তেইশ সাল বাইশ সাল থেকে
আচ্ছা, তাহলে এর পাশাপাশি আপনি কি করেন?
এর পাশে মেল আছে।
ও আচ্ছা, পড়াশোনা
পড়াশোনা বর্তমানে বাদ,
মানে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছিলেন?
এই এসএসসি পর্যন্ত পড়িয়ে পরে ঢাকা গেছিলাম, পরে ঢাকায় কিছুদিন থাকার পরে আসে বাড়িতে এগুলো করতেছি।
আচ্ছা, ও, তাতে কি আপনার এটা কি পোষাচ্ছে?
এদের অনেক সমস্যা এসেছিল। এর আগে সাংবাদিকেরা
এতে আলহামদুলিল্লাহ, মানে এখন শুরু তো ডিম, মানে আস্তে আস্তে দেখা যাবে যখন ফুল প্রোডাকশন
আচ্ছা, ঠিক আছে।
ওই জন্য সমস্যা পাইনি কেন
আসবে তখন দেখা যাবে কিছু একটা লাভ।
আপনি কি খামার খামার সরকার থেকে কোনো বরাদ্দ পাইছেন কিনা?
না না, এসব কিছু পাই না,
বিরুদ্ধে করতে শিক্ষকেরা জমা করতে
সরকার থেকে কেউ আপনার জানে কি যে সরকার থেকে এটা আপনাকে কিছু ইয়া কোনো সুযোগ সুবিধা দিছে কিনা, এরকম জানেন না যে সুযোগ সুবিধা পাওয়া যায়?
এখান আছে আমার কাছে,
পাওয়া যায় কিন্তু আমি পাই নাই।
এরা এই তিনজন শিক্ষক।
আচ্ছা।